আমি বলেছি এই বাংলাদেশে হিন্দুরা যত আরামে আছে, মায়ের গর্ভের পেটরে সন্তান এত আরামে থাকে না, ঠিক কিনা কও? তোমরা তো টের পাও না কিচ্ছু। পাঁচই আগস্টের পরে আমি মুশতাক ফয়েজি আলেম ওলামাদেরকে নিয়ে প্রতিটা মন্দিরে মন্দিরে পাহারা বসিয়েছি। আমি পুরোহিতদেরকে জড়িয়ে ধরে বলেছি, তোমরা নিরাপদ থাকবো যতদিন আমরা বেঁচে থাকি। আমি মোবাইল নাম্বার দিয়ে এসেছি, যত রাতে হোক ফোন করবা, আমরা হাজির হয়ে যাব। এই যে আপনাদের এখানে পানি যখন হয়েছিল ওই নদীর পাড়ে, অনেক ছেলেরা এখানে সাক্ষী, আমি রাতের বেলা এসে ঘুরে গেছি যে কোনো সমস্যা আছে কিনা। বন্যা যখন হয়ে গেল, আমি পনেরো দিন পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম, মানুষের ঘরে ঘুরে ঘুরে আমার যা তৌফিক আছে আমি চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমি ডিসি সাহেবকে বলেছি, এসপি সাহেবকে বলেছি, কুমিল্লা শহর নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। আসলেও হয় নাই, ঠিক কিনা কও? একটা মন্দিরে, একটা মসজিদ, একটা মন্দিরে একটা পুরোহিতের গায়ে অথবা একটা মিষ্টি দোকানে একটা মিষ্টিও কেউ লুট করে খায় নাই। এরপরেও বিলে তারা শান্তিতে নাই, এরপরেও বিলে তারা শান্তিতে নাই। <laughs> বেশি আরাম পাইয়া এ তুমি বেশি পাইরা গেছো। যখন আরাম বেআরাম শুরু হইব তখন তার পাইবা কারবারটা কি। আমরা ওইটা করতে চাই না। তোমাদের মন্দিরগুলো পাহারা দিলাম আমরা, তোমাদের পুরোহিতদেরকে নিশ্চিন্তে নিঃসংকোচে চলার জন্য সুযোগ করে দিলাম আমরা, আর তোমরা সেই সুযোগ নিয়ে আমার চিটগঙ্গে, আমার আদালতের প্রাঙ্গণে আমার অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে তোমরা প্রকাশ্য দিবালুকে দাও দিয়ে কুপাইয়া হত্যা করেছ, ঠিক কিনা বলো? আমরা মুসলমান, শান্তিপ্রিয় মুসলমান বলে এখনও তোমাদেরকে বাংলাদেশের ভিতরে সুন্দরভাবে বসবাস করতে দেই, কোনো আঘাত করি না, করবো না আমরা, কারণ আমরা বিশ্বাস করি আইন আমাদের হাতে তোলা নেওয়ার জিনিস না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, অন্যায়কারীর শাস্তি হবে, ঠিক কিনা বলো? ইন্ডিয়ায় অপরাধ করলে হিন্দু, বাংলার হিন্দু এটার জন্য শাস্তি পাবে না, কারণ সে অপরাধ করে নাই, সে আমার ভাই ভাই ঠাই ঠাই হয়ে আমার দেশে সুন্দরভাবে চলবে। আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই কোনা আমিন। আপনারা জানেন যে আমি মুশতাক ফয়েজি, আমার নামের সাথে একটা দুইটা শব্দ আছে, পীর সাহেব। দেখছেন না আপনারা? আমি কিন্তু পীর সাহেব হতে চাই নাই, পীর সাহেব আমার শখও ছিল না, কিন্তু আমার আব্বা ইন্তেকাল করেছেন দাদার আগে, এই জন্য আব্বার কাছ থেকে, দাদার কাছ থেকে আমার উপরে দায়িত্ব চলে আসছে। দায়িত্ব পাওয়ার কথা ছিল আব্বা, তা আব্বা যেহেতু ইন্তেকাল করছে, তো দাদা আর কারে দায়িত্ব দিব? আমার চাচার আরে কেউ রে না দিয়ে, আমার বড় ভাই ছিল না দিয়ে, আই কি তো আমি কি কইছি উঠতে না? এটা মাহফিলে উঠোনের দুইটা সিস্টেম আছে, এবারে একটা ফলো করছে, যখন আপনি মাহফিলের মাইজিদে উঠবেন, আইটার সময় একটা সুইটটা বাচ্চা লই আইবেন, তো এবারে উঠতে যাবো মাইসি দিকেও কি তো জান কেড়ে তে কান্দে, আরেকটা বুদ্ধি আছে, কই লিতাম রে? আর একটা বুদ্ধি হলো মোবাইলটা তুই বার কইরা আইতে আসি আইতে আসি কি ঝামেলা আইতে আসি দাঁড়া। এইটা হলো আরেকটা লাইন। আমার মাহফিলতে এই দুইটা গোপন পদ্ধতি আছে, যাওনের এছাড়া আর উডনের কোনো সিস্টেম নাই। এবারে বোধ আগে শুনছে, এর লেগে সুইটাটা লই আইসে বাইরে দিয়ে উডন। আমিন ক। তা আমার দাদায় যখন আমার ফিসাব বানাইছে, আমার দাদায় মাত্র নাগাইশ দরবার নয় শতক জায়গা দিছে। কয় শতক? দায়িত্ব পাওয়ার পরে জমিন কিনা শুরু করলাম, কিনতে কিনতে কিনলাম আঠারো একর, আঠারোশো শতক। কয় শতক? কত? আঠারো, আঠারো শতক, আঠারো শতক, আরে আঠারোশো শ মারহাবা কয় না রে। এই জমিনগুলোর উপরে আমার দশটা প্রতিষ্ঠান, একটা খানকা, একটা দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা বলবেন না? আমার মসজিদটা আগে ছিল না, টিনের ঘর ছিল। আমার যারা ইঞ্জিনিয়ার, আমার মুরিদ যারা আছে, বললাম যে একটা ডিজাইন করো, ওরা ডিজাইন করে নিয়ে আসছে। আমি বললাম এটা কত বড় মসজিদ? হুজুর কত বড় কোন যেত না, তবে এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। কয় হাজার? আমি বলি করছত কি, তারা বানাইতে কত লাগবো? কয় পনেরো কোটি টাকা। যেমনি কইছে মনে হয় পনেরোশো। আমি পনেরো কোটি টাকা তোরা যেমনি ঠেকটা বেহা করে কইছ, আরে বেড়া হয় দেখছ টাকা খালো এক কোটি টাকা জীবনে, পনেরো কোটি টাকা কেমনে কিতা করো? হুজুর নিয়ত করে নাই মেলাম। আমি মোশতাক ফয়েজী নিয়ত করলাম যে ইনশাল্লাহ এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি পঁচিশ লক্ষ টাকা এক বছরে থুবাইছি, একখানো করছি, কইরা সেরার পরে মসজিদ দিয়া কাম শুরু করছি। এই দোতলার ছাদ হবে রোজার আগে, এই পর্যন্ত খরচ করেছি দিয়ে চার কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। মারহাবা বলবা না? চার কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ। আজকে দরবার থেকে এসেছি, চার কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ করেছি, আমি দিছি পঁচিশ লাখ, তাহলে চার কোটি দশ লাখ আইলো কইতে কইতে কাড়াই দিছে। হগিন নিবেদি ভিক্ষা করে যাইতে লইয়া কইটা কি তাই ন মসজিদ তো আমি কটা টাকা দিই না তো দেন না, সুবহানাল্লাহ কইতেন না। রিক্সাওয়ালা রিক্সা দাঁড় করাইয়া, সিএনজিওয়ালা সিএনজি দাঁড় করাইয়া, আমি মালয়েশিয়া গেছি যখন মাহফিলে, আমি রাস্তা দিয়ে হাঁটতেছি রাতের বারোটায়, এমন সময় দেখি বাংলাদেশের ফলাফাইন ডিউটি শেষ করে ফতফাত ফতফাত করে যাইতে আছে, সেটা কতক্ষণ দৌড় দিয়ে গিয়ে আবার ফিরে আইছে। আইসে গাড়ি হুজুরে, আমি হ হুজুরে কি তা খবর, সমস্যা কি? হুজুর ওই দুইশো টাকা রাখছিলাম পকেটে মসজিদ রাত দিক। মার হাবা কয় না দি। আল্লাহ করলে আমার মসজিদটা একতলার ছাদ যখন হইছে, ইঞ্জিনিয়ারে ডাক দিয়ে নিয়ে আলগাত কয় হুজুর ওই যে পনেরো কোটি টাকা কইছিলাম হইতো না।
আমি কি তৈব? কয় তিরিশ কোটি। আমি কই, তোর ফিট আমারে হালাইয়া মসজিদ করতাম চাইলাম কি? আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আমি মাহফিলতে গিয়া মসজিদের ছাদে উডন লাগে, ওইটা সেটা চাই কদ্দুরা কি হয়েছে, কোনো রটমট ফোটা রয়েছে নি, সিমেন্ট বস্তাটা উদাম নি, তারপরে কোনো করে কোনো কিছু চুরি হওয়ার মতো আসেনি, সব চাইয়াটা ইয়ার পরে গিয়ে হুতি না হইলে ঘুমাইতাম পারি না, হইতো তো ঘুম নাই। স্বপ্নে দেখি মসজিদ, খাইতাম গেলে সোহের সামনে মসজিদ বাইয়া উঠে। আমার সন্তানের কথা এত মনে পড়ে না, মসজিদ আমাকে যত যাতনা দেয়, যাতনা না আনন্দ দেয়, এটা আনন্দ। মার হাবা কইতেন না। আমার এই মসজিদটা আমার স্বপ্ন, তিরিশ কোটি টাকার মসজিদ, নিচতলায় ফ্রি হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। আমি কোনোদিন এই নাগাইশের পীর সাহেব, বাংলাদেশে একমাত্র পীর সাহেব, কোনোদিন হাত পেতে কারো কাছ থেকে একটা টাকাও নেয় নাই। প্রয়োজনে মানুষের পাশে দাঁড়িয়েছি, কিন্তু মানুষের এই যে আপনাদের এখানে পানি যখন হয়েছিল ওই নদীর পাড়ে অনেক ছেলেরা এখানে সাক্ষী, আমি রাতের বেলা এসে ঘুরে গেছি যে কোনো সমস্যা আছে কিনা। বন্যা যখন হয়ে গেল আমি পনেরো দিন পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম, মানুষের ঘরে ঘুরে ঘুরে আমার যা তৌফিক আছে আমি চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। কিন্তু আমার এই মসজিদ আমার স্বপ্ন, আমাকে যা ঘুমোতে দেয় না। আমি চাই, আল্লাহর নবী বলেছেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। এই কি তো আমি কি কইছি উঠতে না? এটা মাহফিলে উঠোনের দুইটা সিস্টেম আছে। এবারে একটা ফলো করছে, যখন আপনি মাহফিলের মাইজিদে উঠবেন আইটার সময় একটা সুইটটা বাচ্চা লই আইবেন, তো এবারে উঠতে যাবো মাইসি দিকেও কি তো জান কেড়ে তে কান্দে। আরেকটা বুদ্ধি আছে, কই এলিতাম রে। আর একটা বুদ্ধি হলো মোবাইলটা তুই বার কইরা আইতে আসি আইতে আসি কি ঝামেলা আইতে আসি দাঁড়া, এইটা হলো আরেকটা লাইন। আমার মাহফিলতে এই দুইটা গোপন পদ্ধতি আছে, যাওনের এছাড়া আর উডনের কোনো সিস্টেম নাই। এবারে বোধ আগে শুনছে, এর লেগে সুইটটা লই আইসে বাইরে দিয়ে উডন।